একশো সাতচল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারত। দেশটি হিন্দুত্ববাদী দেশ হিসেবে পরিচিত হলেও সেখানে প্রায় বিশ কোটি মুসলমানের বসবাস। জনসংখ্যার বিচারে ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ। ইন্দোনেশিয়া ও পাকিস্তানের পরেই রয়েছে দেশটির অবস্থান। কিন্তু দেশটির শাসন ক্ষমতায় বিজেপি তথা নরেন্দ্র মোদী আসীন হওয়ার পর থেকেই সেখানকার ধর্মীয় সংখ্যালঘু মুসলিমদের অধিকার ক্রমশ কমে আসছে। দেশটিতে ধর্মনিরপেক্ষতা কাগজে নীতিতে পরিণত হয়ে সংবিধানে আবদ্ধ হয়ে পড়েছে। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ মুসলিম বিরোধী বলে অভিযোগ রয়েছে। এই আইনটি মুসলিমদের বাদ রেখে অন্য ধর্মের শরণার্থীদের নাগরিকত্ব প্রদান করে। দেশটির একমাত্র মুসলিম অধ্যুষিত জম্মু ও কাশ্মীরের বিশেষ রাজ্যের মর্যাদা বাতিল করেছে মোদী সরকার। একাধিক রাজ্যে গরুর মাংস বিক্রি করাও নিষিদ্ধ করা হয়েছে। হিজাব পরার কারণে ভারতের কর্ণাটকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হয়নি আটান্ন জন ছাত্রীকে। তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়। এর আগে কর্ণাটকে হাইকোর্ট শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব বা গেরুয়া স্কার্ফ নিষিদ্ধ করে। মুসলিম নারীদের অপমান করতে অ্যাপে বেশ কিছু মুসলিম নারীর ছবি শেয়ার করে এদের নিলামে বিক্রি করার প্রচারণা চালানো হয়। ভারতের মহারাষ্ট্রের স্কুলের সিলেবাস থেকে মুঘল বা মুসলিম শাসন আমলের ইতিহাস পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। সেখানে নিয়ে আসা হয়েছে হিন্দু শাসক ছত্রপতি শিবাজির প্রতিষ্ঠিত সাম্রাজ্যের ইতিহাস। কেবল স্কুলের সিলেবাস নয়, মুসলিম বিদ্বেষের প্রভাব পড়েছে ভারতের আদালতেও। অকাট্য প্রমাণ ও প্রামাণ্য নথিপত্রের ভিত্তিতে নয়, বরং হিন্দু ধর্মের কিছু মানুষের বিশ্বাসকে মান্যতা দিয়ে বাবরি মসজিদের মামলায় ভারতের সুপ্রিম কোর্ট মসজিদের জায়গায় মন্দির নির্মাণের রায় দিয়েছেন। যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদনেও ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার লঙ্ঘিত হচ্ছে বলে উঠে এসেছে। সব মিলিয়ে ধর্মীয় জনগোষ্ঠী হিসেবে সেখানকার মুসলিমদের প্রতিনিয়ত বিভিন্ন নিপীড়নের শিকার হচ্ছেন। আশির দশকের মাঝামাঝিতে ভারতের জনসংখ্যায় এগারো শতাংশই ছিল মুসলিম। তখন পার্লামেন্টে তাদের আসন ছিল মাত্র নয় শতাংশ। এখন মুসলমান জনসংখ্যার হার বেড়েছে, কিন্তু পার্লামেন্টে তাদের আসন কমেছে। এখন মাত্র পাঁচ শতাংশ মুসলিম জনপ্রতিনিধি রয়েছে পার্লামেন্টে। ভারতের আঠাশটি রাজ্যের একটিতেও একজনও মুসলিম মুখ্যমন্ত্রী নেই। উনিশটি রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপির। এমনকি যে উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি মুসলমানের বসবাস, জনসংখ্যার ষোলো শতাংশই যেখানে মুসলিম, সেখানে মুসলিম বিধায়কের হার মাত্র সাত। পুরো ভারতের আঠাশ রাজ্যে চার হাজারের বেশি বিধায়ক, তাদের মধ্যে মাত্র ছয় শতাংশ মুসলিম। বিশ্লেষকদের মতে বিজেপি যত শক্তিশালী হয়ে উঠছে, বিরোধী দলগুলোকেও হিন্দু ভোটারদের বিচ্ছিন্ন করার ভয়ে মুসলিম প্রার্থীদের মনোনয়ন দিতে আগ্রহ হারিয়ে ফেলছে।
যদিও বিজেপি মুসলিমদের প্রতি বৈষম্যের অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু দু হাজার চোদ্দ সালে যখন প্রথম মোদি ক্ষমতায় আসে তখন বিদায়ী পার্লামেন্টে তিরিশ জন মুসলিম বিধায়ক ছিলেন। এখন লোকসভার আসনের পঁচিশটিতে মুসলিম বিধায়ক। অবশ্য বিজেপির দাবি দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের নির্বাচনে তেরো জন মুসলিমকে প্রার্থী করা হয়েছিল, কিন্তু তাদের কেউই জয়ী হননি। বিশেষজ্ঞরা বলছেন, মোদি নিজেই যখন মুসলিমদের আক্রমণ করে বক্তব্য দিচ্ছেন, তাদের অনুপ্রবেশকারী বলছেন, তখন কেন কেউ মুসলিম প্রার্থীকে ভোট দিতে যাবে? Bangla Affairs news desk.